বাজার থেকে চালের গুঁড়ো কিনে এনে দেখুন কতটা সুন্দর সরু চুকলি হয়েছে। আর খেতে তো ভীষণ মজার হয়েছিল, একদম নরম তুলতুলে হয়েছিল। কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রথমে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর এক বাটি জল নিয়েছি। আর জলটা নিতে হবে উষ্ণ গরম জল নিতে হবে। আর যেরকমই বাটিতে চাল নিয়েছি সেরকমই বাটিতে জল নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর জল দেওয়ার পর এখানে দেখুন মানে ব্যাটারটা খুব মোটা হয়ে গেছিলো, আবার পুরো জলটাই দিয়েছি, কেননা চালের শুকনো শুকনো চালের গুঁড়োতে একটু জল বেশি দিতে হয়। দেখুন ঠিক এরকমই ব্যাটারটা তৈরি হয়ে যায়। এখানে এই যে ডিমটা দিয়েছি না, এই ডিমটা দেওয়ার কারণে ফাটবে না, কোনো রকমই কড়াইতে লেগে যাবে না, একদম অতি সহজে সহজে উঠে যাবে আর খুব সুন্দর পিঠেটা মানে টেস্ট হবে। আর এখানে তোমরা যারা ভাবছো ডিম দিয়েছি ডিমের গন্ধ হবে, না গো, কোনো গন্ধই হবে না। তোমরা একবার বানিয়ে দেখো। প্রথমে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখানে কাপে করে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখুন এক হাতে মোবাইল ধরে আছে আর ঘোরানোটা একটু অসুবিধা হচ্ছিলো, খুব ভালো করে ঘোরাতে হবে। এখানে ঘোরানোর পর দেখুন ঢাকনাটা দিতে হবে। দেওয়ার পর দেখুন এইভাবে নিজে থেকেই উঠে যাবে, ঠিক এরকমই উঠে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কোনো রকম ফাটবে না, কোনো রকম মানে কিচ্ছু হয়নি। দেখুন বন্ধুরা, বেশ এরকমই আর একটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানিয়েছি। ঠিক একই প্রসেসে ওইভাবে বানাতে হবে আর ওইভাবে ঘুরিয়ে নিতে হবে। আমি প্রথমেই বলেছি ঘোরানোটা আমার একটু অসুবিধা হচ্ছে, এক হাতে মোবাইল ধরেছিলাম। ঠিক এরকমইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ না, এদিকে ভাত রান্না করছি সেটাও ক্যামেরাতে উঠে গেছে। দেখুন অতি সহজেই উঠে যাচ্ছে, যেহেতু ডিমটা দিয়েছি এখানে কোনো রকমই ঝামেলা হবে না, কড়াইতে লেগেও যাবে না। ঠিক এরকমই বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এখানে খেজুরের গুড়, একদম তাজা খেজুরের গুড় কিনে নিয়ে এসেছিলো। দেখুন দারুণ খেতে লাগবে খেজুরের গুড়ের সাথে।